দেখলে আসলে অবাক হবেন। সৌদি আরবে আমরা সকালে নাস্তা যেটা করি, একটা ডিম পরোটা, এটা হলো ডিম পরোটা, আর এটা হলো চা। এটা হলো আমাদের সৌদি আরবের সকালের নাস্তা। কারণ প্রবাসে যারা থাকে এদের আসলে রান্না করার খুব কোনো সময় নেই, রান্না করার কোনো সময় নেই। এদের থেকে এই জীবনযাপন, এই খানা খেয়ে জীবনযাপন করতে হবে। বিসমিল্লাহ। এই চা, নাস্তা, খবুজ বিভিন্ন জিনিসের উপরে নির্ভর হতে হয়। এটার দাম 3 টাকা সৌদি রিয়াল, আর চার দাম 2 টাকা। যদি বাংলা টাকা কনভার্ট করা হয়, এটার দাম হচ্ছে 100 টাকা, আর ওটার দাম হচ্ছে 60 টাকা। বাংলা টাকা কনভার্ট করলে 160 টাকা। কিন্তু এগুলো খেয়েই প্রবাস জীবনের জীবনযাপন পার করা। প্রবাসীদেরকে চেষ্টা করবে সবসময় ভালোবাসা দিতে, কষ্ট দিতে না। কারণ প্রবাসের জীবনটাই কষ্ট এবং প্রবাসীদের জীবনটাই কষ্টের। আপনারা সবাই চেষ্টা করবেন যে ভালোবাসা দিতে, কারণ প্রবাসীরা যখন একবার বিমানে উঠে যায় তখন থেকে তারা এতিম। মা বাবা পরিবার থেকেও তাদের কেউ নেই। মা আছে, ভাই আছে, বোন আছে, স্ত্রী সন্তান আছে, বাবা আছে, সবাই আছে, বন্ধু বান্ধব সবাই আছে, কিন্তু তারপরেও ওরা একাকিত্ব জীবন যাপন করে। প্রবাসী জীবন এতিম, একবেলা খায় 10 বেলা উপাস থাকে, এমনও দিন যায়, এমনও সময় যায়। যারা ভালো অবস্থানে আছে, যাদের ইনকাম ভালো, যাদের অবস্থা ভালো, যাদের ইনকাম ভালো, তাদের জন্য রাজকীয় খানা খাইতে পারে সবাই। যাদের অবস্থা ভালো না, ইনকাম ভালো না, তাদের জন্য সারাদিন একটা খবজও হয়। আমার চোখে দেখা অনেক মানুষ দেখতেছি, এখনো অনেক মানুষ আমার চোখে দেখা প্রচুর কষ্টে জীবনযাপন করে। 2 দিন 3 দিন এক সপ্তাহ না খেয়ে কষ্ট করে কাজ করে পরিবারের জন্য টাকা পাঠায়। আর দিন শেষে পরিবার বলে, আত্মীয় স্বজন বলে, ওই প্রবাসীর কোনো মূল্যায়ন নেই ওদের কাছে। প্রবাসী কি কষ্ট করছে, কোনো কষ্টই করেনি, এমনি টাকা পাইছে। প্রবাসীর প্রতিটা রক্ত ফোঁটা, ঘামের ফোঁটা, প্রবাসীদের এক ফোঁটা ঘামের ফোঁটা অনেক কষ্টের, অনেক পরিশ্রমের এবং কি সৎ পথের। আর এই প্রবাসীরাই দেশে গেলে আত্মীয় স্বজনের কাছে, পরিবারের কাছে অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত হয়। দিন শেষে সে সবার কাছে অবহেলিত। সারাদিন পরিশ্রম করে কাজ করে, সারাদিন পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে, 10 মিনিট পরিবারের সাথে কথা বলবে ওই চিন্তা ভাবনা নিয়ে মোবাইল নিয়ে কথা বলার সময় পরিবারের যার সাথে কথা বলে সেই কোনো না কোনো অজুহাত দিয়ে হয়তো ঝগড়া করে, নয়তো ব্যস্ততা দেখে ফোনটা কেটে দেয়। কিন্তু এমনও অনেক পরিবার আছে প্রবাসীদের অর্জিত টাকায়, পরিশ্রমের টাকায় পরিবার চলে, কিন্তু ওই পরিমাণে প্রবাসীদের বা ওই পরিবারের সন্তানের কোনো মূল্যায়ন দেয় না। আসার সময় কত স্বপ্ন নিয়ে প্রবাসীরা আসে, বাস্তবে সেই স্বপ্নের সাথে কোনো মিল দিতে পারে না। কারণ আসার সময় কোটি টাকা ইনকাম করবে চিন্তা ভাবনা, মাসে 70-80 হাজার টাকা ইনকাম করবে চিন্তা ভাবনা নিয়ে আসে, কিন্তু বাস্তবে আসলে সেটা কি পারছে কিনা, যদিও পারে সেক্ষেত্রে কতটা পরিশ্রম করার পরে, কতটা শ্রম দেওয়ার পরে, কতটা সময় দেওয়ার পরে এবং কতটা ত্যাগ স্বীকার করার পরে সেই টাকাটা ইনকাম করে, ওটা কারো মাথায় বা কেউ চিন্তাও করে না। আসলে প্রবাসীদেরকে নিয়ে কথা বললে অনেক কথা, অনেক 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 কথা, কথা শেষ হবে না।
কারণ আমি একজন প্রবাসী, আমি নিজে দেখি, আমি নিজের চোখে দেখি প্রবাসীদের কষ্ট বা প্রবাসীদের বিষয়গুলো, সময়গুলো। তাই আমি উপলব্ধি করতে পারি। আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ আমাকে ওরকম ক্ষমতা দাও বা ওরকম একটা সুযোগ দাও, আমি যেন কিছু মানুষের হেল্প বা সহযোগিতা করতে পারি। কিন্তু এখানে তো স্বার্থের দুনিয়া, সবাই স্বার্থ ছাড়া কেউ চলে না। দোয়া করবেন সবাই আমাদের প্রবাসী ভাই বোনদের জন্য। ওদেরকে ভুল বুঝিয়েন না, ওরা কিছু বললে চেষ্টা করবেন মানা শোনার জন্য, ওদের আবদার রাখার জন্য চেষ্টা করবেন। নিজের প্রয়োজনে ওদেরকে ব্যবহার করিয়েন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা শুধু প্রবাসীদের জন্য, প্রবাসীদের পরিবারের জন্য। সবাই বেশি বেশি করে শেয়ার করে প্রবাসীদের পরিবারকে এবং প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমি সৌদি আরব প্রবাসী, সবার জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।